প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজ তোমাদের সেমিস্টার ওয়ানের সিলেবাসের অন্তর্ভুক্ত তোমাদের অনুবাদ সাহিত্য অর্থাৎ মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যের প্রধান ধারার অন্তর্গত অনুবাদ সাহিত্য থেকে তোমাদের আজকের এমসিকিউ প্রশ্নোত্তর লেখাবো। এবং এই প্রসঙ্গে বলে রাখি, তোমাদের কিন্তু পরীক্ষা সেপ্টেম্বর মাসের প্রথমের দিকের শেষে, অর্থাৎ প্রথম সপ্তাহ শেষের দিকে, অর্থাৎ 9-10 তারিখ থেকে ধরে রাখতে পারো, এরকম সময় থেকে তোমাদের পরীক্ষা আরম্ভ হচ্ছে। কোনো স্কুলে 7 তারিখ থেকে হবে, কোনো স্কুলে 10 তারিখ থেকে হবে, কোনো স্কুলে 12 তারিখ থেকে হবে। মোটামুটি ওই সময়ের মধ্যেই তোমাদের স্কুল প্রশ্ন করবে এবং স্কুল পরীক্ষা নেবে, তবে কিন্তু একটু পড়াশোনা করে যেতে হবে। তো সেই দিক থেকে ভেবে সেরকম ভাবনা চিন্তা করে তোমাদের কিন্তু আজকের আমি সাজেস্টিভ, অন্যান্য দিন তোমাদের র্যান্ডাম লিখিয়ে যাই, আজ কিন্তু সাজেস্টিভ প্রশ্নোত্তর লেখাবো। লেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো। প্রশ্নের মান 1। লেখো, বাংলা সাহিত্যের প্রথম অনুবাদ কাব্য হল? অপশান হবে ক রামায়ণ, খ মহাভারত, গ ভাগবত, ঘ উপনিষদ। উত্তর হবে রামায়ণ। পরে প্রশ্ন লেখো, রামায়ণ যে কাব্য থেকে অনুদিত হয় তা হল ক পুরাণ, খ সীতার বনবাস, গ বাল্মীকি রামায়ণ, ঘ ব্রহ্মবৈবর্ত পুরাণ। উত্তর হবে বাল্মীকি রামায়ণ। পরে প্রশ্ন লিখবে, বাংলা ভাষার রামায়ণের প্রথম অনুবাদক? অপশান হবে ক কৃত্তিবাস ওঝা, খ কাশিরাম দাস, গ ঘনরাম চক্রবর্তী, ঘ মুকুন্দরাম চক্রবর্তী। উত্তর হবে কৃত্তিবাস ওঝা। এবারে চলে এসো পরের প্রশ্নে। লিখবে, কৃত্তিবাসের পূর্বপুরুষ নরসিংহ ওঝা যে রাজার সভাসদ ছিলেন তিনি হলেন ড্যাশ লিখবে ক হুসেন শাহ, খ দনু মর্দন দেব, গ কৃষ্ণচন্দ্র, ঘ শশাঙ্ক। উত্তর হবে দনুজ মর্দন দেব। পরে প্রশ্ন লিখবে, কৃত্তিবাস ওঝার পিতা ছিলেন? অপশান হবে ক বনমালী, খ মুরারি, গ নরসিংহ, ঘ গর্ভেশ্বর। উত্তর হবে বনমালী। পরে প্রশ্ন লিখবে, কৃত্তিবাসী রামায়ণ লেখা হয় ড্যাশ লিখবে ক ত্রয়োদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে, খ চতুর্দশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে, গ পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে, ঘ ষোড়শ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। উত্তর হবে পঞ্চদশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। পরের প্রশ্ন লেখো, কৃত্তিবাসী রামায়ণের কাণ্ড সংখ্যা অপশান ক 5, খ 7, গ 13, ঘ 11। উত্তর হবে 7। চলে এসো পরের প্রশ্নে, লিখবে কৃত্তিবাসী রামায়ণ দুই খণ্ডে প্রথম প্রকাশ করেন ক জয়গোপাল তর্কালঙ্কার, খ হরপ্রসাদ শাস্ত্রী, গ উইলিয়াম কেরি, ঘ দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। উত্তর হবে জয়গোপাল তর্কারত্ন। পরের প্রশ্ন লিখবে, লেখো নিত্যানন্দ সভাকবি ছিলেন ক অদ্ভুত আচার্যের, খ তরণী সেনের, গ সাঁতলের রাজা রামকৃষ্ণের, ঘ পীতাম্বর দাসের। উত্তর হবে সাঁতলের রাজা রামকৃষ্ণের। চলে এসো পরের প্রশ্নে, অদ্ভুত আচার্যের রামায়ণ গ্রন্থটির লেখক অপশান হবে ক জগন্নাথ দাস, খ নিত্যানন্দ আচার্য, ক শঙ্করদেব, ঘ দ্বিজ তুলসী। উত্তর হবে নিত্যানন্দ আচার্য। এসব পরের প্রশ্নে, বাংলায় মহাভারত রচনা শুরু হয় ড্যাশ লিখবে ক আনুমানিক পঞ্চদশ শতাব্দীতে, খ আনুমানিক ষোড়শ শতকে, গ আনুমানিক সপ্তদশ শতকে, ঘ আনুমানিক চতুর্দশ শতকে। উত্তর হবে আনুমানিক ষোড়শ শতকে। এসব পরের প্রশ্নে, মহাভারতের আদি অনুবাদক অপশান নেবে ক শ্রীকর নন্দী, খ কবীন্দ্র পরমেশ্বর, গ সঞ্জয়, ঘ গঙ্গাধর সেন। উত্তর হবে কবীন্দ্র পরমেশ্বর। পরের প্রশ্ন নেবে, কবীন্দ্র পরমেশ্বর অনুদিত মহাভারতটির নাম ক ভারত পাঁচালী, খ মহাভারত, গ কবীন্দ্র মহাভারত, ঘ পাণ্ডব বিজয় কথা। উত্তর হবে পাণ্ডব বিজয় কথা। লেখক। পরের প্রশ্ন, পরাগলী মহাভারতের অন্য নাম ছিল ক ভারত পাঁচালী, খ পাণ্ডব পাঁচালী, গ পাণ্ডব বিজয় পাঞ্চালিকা, ঘ মহাভারত কথা। উত্তর হবে পাণ্ডব বিজয় পাঞ্চালিকা। এসব পরের প্রশ্নে, তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে শেয়ার করো, লাইক করো, আর যদি পারো তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো, কী ধরনের তোমাদের চাওয়া পাওয়া আছে সেই বিষয়ে তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করতে পারো। লেখো পরের প্রশ্ন লিখবে, দেখো ষোড়শ শতাব্দীর মহাভারত অনুবাদক ক সঞ্জয়, খ ষষ্ঠীধর সেন, গ দুর্লভ সিংহ, ঘ গঙ্গাধর সেন। উত্তর হবে সঞ্জয়। আচ্ছা, এবার চলে এসো, কাশিরাম দাসের পিতা ছিলেন ক কমলাকান্ত, খ কৃষ্ণদাস, গ গদাধর, ঘ বনমালী। উত্তর হবে কমলাকান্ত। পরে প্রশ্ন লিখবে, কাশিরামের অনুদিত মহাভারতের অন্য নাম ক পাণ্ডব বিজয়, খ পাণ্ডব পাঁচালী, গ ভারত পাঁচালী, ঘ ভারত পয়ার। উত্তর হবে ভারত পাঁচালী। এবারে লেখো, কাশিরাম দাস শ্রেষ্ঠ কবি ছিলেন ক সপ্তদশ শতাব্দীর, খ অষ্টাদশ শতাব্দীর, ঘ পঞ্চদশ শতাব্দীর, ঘ ষোড়শ শতাব্দীর। উত্তর হবে অষ্টাদশ শতাব্দীর। এসব পরের প্রশ্নে লিখবে, রামচন্দ্র খাঁয়ের নাম কোন কাব্যের সঙ্গে যুক্ত? উত্তর হবে অপশান ক রামায়ণ, খ মহাভারত, গ ভাগবত, ঘ পদ্মাবতী। উত্তর হবে মহাভারত। চলে এসো পরের প্রশ্নে, ভাগবতের মূল বিষয়বস্তু হল ক কৃষ্ণলীলা, খ কৃষ্ণবধ, গ শ্রীকৃষ্ণের জীবন কথা, ঘ কুরুক্ষেত্রের যুদ্ধের বর্ণনা। উত্তর হবে শ্রীকৃষ্ণের জীবন কথা। পরে প্রশ্ন লিখবে, শ্রীকৃষ্ণ বিজয় গ্রন্থটির রচয়িতা ক মালাধর বসু, খ পরমানন্দ গুপ্ত, গ দ্বিজমাধব, ঘ যশোরাজ খান। উত্তর হবে মালাধর বসু। পরে প্রশ্ন লিখবে, মালাধর বসু ভূষিত হয়েছিলেন ড্যাশ কবিরাজ উপাধিতে, খ কবিরঞ্জন উপাধিতে, গ গুণরাজ খান উপাধিতে, ঘ কবি কঙ্কন উপাধিতে। উত্তর হবে গুণরাজ খান উপাধিতে। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই পরীক্ষার প্রিপারেশান এখন থেকে নিতে শুরু করে দাও। আজকের মতো এই পর্যন্ত, টাটা, বাই বাই।